আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যান্ডসম্যান পদে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার সময়সূচিটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো আমরা যদি এই সার্কুলারটি নিচে চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন ব্যান্ডসম্যান পদ ছিল একটি। তো এখানে আপনারা যারা আবেদন করেছিলেন আপনাদের পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনাদের ব্যান্ডসম্যান পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী একুশে জুন দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এখানে আপনাদের প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে, এক ঘন্টা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ তিনটা থেকে চারটা পর্যন্ত আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং আপনারা এই পদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পনেরোই জুন দু হাজার পঁচিশ সাল। আপনারা এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন W W W dot Ansar V D P dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা পনেরোই জুন দু হাজার পঁচিশ সালে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরে আপনাদের সেই অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে যে আপনাদের পরীক্ষাটি কোন স্থানে অনুষ্ঠিত হবে। তো আপনাদের মূলত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ঢাকাতেই অনুষ্ঠিত হবে এবং ঢাকার কার কোন কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। পরবর্তী যে পদগুলো রয়েছে সেই পদগুলোর কবে পরীক্ষা প্রকাশিত হবে সেগুলো আমরা আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।